এই ছুরিটা যেন খুব ধারালো হয়। অতিরিক্ত পোঁচাপুচি করলে ওর কষ্ট বেশি হবে। এক পোচে, দেড় পোচে, দু পোচে কাটলে যে কষ্ট হবে, যদি 25 বার টানাটানি করতে হয় কষ্টটা বেশি হবে। আর ভোঁতা জিনিস দিয়ে জবাই করলে ওই যে শিরা দিয়ে রক্ত প্রবাহিত হয়, ওই শিরা বেশি জোরে চাপলে শিরায় চেপে যাবে, ওতে রক্ত বডিতে আটকে থাকে। আবার জবাইটা যেন চাপের আঘাতে না হয়, জবাইটা হোক ধারের আঘাতে, ধারের আঘাতে। মশলাটা যদি আরেকটু বলা যায়, দূরে একটা ঘুঘু পাখি বসেছিল। আমি ঘুঘু পাখিটা ওই ঘুঘু পাখিটা মারার জন্যে বন্দুক ভেঙে ওর ভেতরে দানা দিয়ে বন্দুক রেডি করে এখান থেকে মারলাম, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে ঘুঘু পাখিটা পড়ে গেল। আমি তাড়াতাড়ি ধরলাম। আচ্ছা, ওরে কি আর জবাই করতে হবে না? বিসমিল্লাহ বলে বন্দুকের টিকার টিপিয়ে দিলাম, পাখির আঘাত লাগলো, পড়লো, আমি যে ধরলাম, ও আর জবাই করতে হবে না, ওইভাবে খাওয়া যাবে। আমি কিন্তু বিসমিল্লাহ বলে ছুটেছি তীর, জানা নেই, খাওয়া যাবে আর খাওয়া যাবে। নেক্সট। আচ্ছা, আবার ওই আর একটা ঘুঘু পাখি, তখন আমার হাতে বন্দুক ছিল না, তীর ধনুক ছিল। তীর তীর ছোট বয়সে বেজি মারতে আসতো, শিয়াল বেজি টেজি সর্ষে বাগান টাগান হড়িয়ে ফেলে দিত, মনে নেই? ওদের তীর দেখেছেন নিশ্চয়ই, ছোট বল্লভ টাইপের, ওর আগাটা ছোট বল্লভ টাইপের, একদম আগা সরু আর আস্তে আস্তে এরকম চওড়া হয়ে একটু খাত পেনা, ওখানে একটা বড় কুঞ্চি লাগানো থাকবে। এই ধারালো তীর দিয়ে পাখিটা মেরেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমি দু তিন রকম মশলা হয়ে গেছে। কি বন্দুকের দানায় যেটা পড়েছে, যদি জ্যান্ত পান আর জবাই করে খাবেন, কারণ ওর যে রক্ত বেরিয়েছে ওটা ধারে বাড়ায়নি, ভারে বেরিয়েছে। বন্দুকের ওই দানা ছিল না, অতিরিক্ত জোরে লাগার কারণে জোর করে আর তাতে রক্তপাত হয়েছে। ওই রক্তপাতটা বলে বিবেচিত হবে না, কারণ ওরা ধারে জবাই হয়নি। আর তীর দিয়ে আর ওর দেহ দিয়ে আপনি খেতে পারবেন। খুব জটিল হলো নাকি মশলাটা? টাওয়ারে পাচ্ছে না, তাল গোল পাকিয়ে ফেলছেন নাকি? গুড় খেয়ে শেষ।
সোজা কথা মাথায় যাচ্ছে না কেন? এটা সোজা সাপটা কথা। বললো তোর রক্ত জবাই হতে হবে আরে কেটে। মানুষের চিৎ করে গলায় যদি ইট দিয়ে মারি, ইট দিয়ে থেতলে থেতলেও রক্ত বেরোয় না। জবাই হতে গেলে ধারালো অস্ত্র দিয়ে জবাই। রসুল বলেছেন অধিক ধারালো অস্ত্র দিয়ে তোমরা জবাই করো। জবাই করতে করতে যদি মুরগির মাথা আলাদা হয়ে যায়, সময় যাবে না, যাবে না। দাঁড়ান দেখি আমার অডিয়েন্স কি বলে। নেয় এইটাও ধরেছে কেউ অ্যাকচুয়াল জবাই করার যে পদ্ধতি, মাথাটা আলাদা হওয়ার কারণে জবাইটা মকরু হয়েছে, কিন্তু প্রাণীটা হারাম হয়নি, প্রাণীটা হারাম হয়নি, জবাইয়ের একটু ত্রুটি হয়েছে, কিন্তু প্রাণী খাওয়াটা আপনার জন্য জায়েজ। তো সবসময় চেষ্টা করতে হবে যে কোনো পশু জবাহ করার সময় ধারালো অস্ত্র দিয়ে জবাই করা। আপনি বটি দিয়ে মুরগি জবাই করতে পারেন। আজকালকে দোকানে যেগুলো একা একা জবাই করে, ওই যে ঘাড় ধরে যে মুষড়ে দিয়ে ছুরি টানে, এখন ওই জবাইয়ের আগে যদি ঘাড় ভেঙে যায় তাহলে মুরগি খাওয়া হারাম হবে, কারণ ও ঘাড় ভাঙার জন্য মরেছে, বুঝতে পারেননি? আর এই মুচড়ে ধরে যদি ওর ঘাড় না ভেঙে থাকে, এক হাতে ধরেছে এক হাতে জবাই করেছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। ওই জন্য এই মুরগির গোস্ত খাওয়া যাবে না। শিরাটা গলাটা উঁচু করে দিল ঘাড়টা ধরে, যদি গলাটা না ভেঙে যায় তাহলে আপনার জন্য জায়েজ। ঘাড় ভেঙে যাওয়া পশু আপনি খেতে পারবেন না, ওটা হারাম হয়ে যাবে। প্রিয় রসুল ইহসান করেছেন, এই দেখাতে হবে, পা নিচে রেখে মাথা উঁচু করে চলা, এটা চিরাচরিত স্বভাব। আপনি তো বাদুড়ে মুরগি কিনে এ পর্যন্ত মুরগিটা ঝুলিয়ে আনলেন 15 মিনিট টাইম। আচ্ছা 15 মিনিট টাইম যদি আপনার ঠ্যাংটা ধরে ঝুলিয়ে রেখে হয়, আপনার অবস্থা কি হবে? উঠে যাবে। তাহলে আপনি যে সিস্টেমে চলে করলে আপনার যদি কষ্ট হয়, তাহলে মুরগি চলে যদি তার উল্টোটা করেন তাহলে কষ্ট তো হচ্ছে। সুতরাং মুসলমান কখনোই ঠ্যাং ধরে কিনে বাড়ি আনতে পারে না।
কখনোই পারে না। কারণ স্বয়ং রসুল বলেছে জবাই করা, একটু পানি খাইয়ে ধারালো অস্ত্র দিয়ে জবাই করো, ওটা কম হয়। আর সেই মুরগি জমিদারি চাল মেরে বা ওই সাইকেলের হ্যান্ডেলে বাঁধিয়ে দিয়ে আমি বাড়ি পর্যন্ত আনবো। মুরগি জবাই করে গোশ খাওয়ার অধিকার আপনার আছে, কিন্তু মুরগি নামীয় কষ্ট দেওয়া। হ্যালো স্যার, আমরা এখানে একটু বলা বলি করছি, প্লিজ don't mind. একটু যদি কথা বলেন আড়ালে যে খুব ভালো। বিহারি না? মুরগি ঠ্যাং ধরে আপনি বাড়ি আনতে পারেন না, মুরগি কিনলে আলাদা প্যাকেট নিয়ে যান, ও যেমন ভাবে ডোবে
তেমন তোমাকে সেদিন মুখের উপরে ভর দিয়ে আমাকে চলতে হবে, মাথার মুখের উপরে ভর দিয়ে আমাকে হাঁটতে হবে। ইমান মুশরিক যারা, বেনামাজ, বেরোজগার, মিথ্যাবাদী, চোর চাপটা, চিটিংবাজ যারা, তারাও তো হাসরের মাঠে পা দিয়ে চলতে পারবে।
মোটামুটি কি আমি বলতে পারি হাসরের মাঠ চলাপাটি আছে, এগুলো দোকানে আছে, বলাটা খুব খারাপ, বলাটা কি খুব খারাপ হবে? সুতরাং আল্লাহ পাক বিচার করবে, কিন্তু দুনিয়ায় খোলা চোখে আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি খানিকটা আন্দাজ করতে পারছি কেটা জান্নাতে যাবে আর কেটা আন্দাজ করা যায়। আর যার আন্দাজ সে যদি তাহলে আন্দাজ 100% ঠিক হয়ে যাবে। লোকের বিচার করতে গেলে একটু ভুল হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু নিজের বিচারটা যদি নিজে নিজে করি তাহলে দেখা যাবে আমরা সবাই ঠিক করে নিতে পারবো। ভাই, গল্প যত জোরে হচ্ছে তোমার নিষেধ করার তার চেয়ে জোরে হচ্ছে। ওরা একটু গল্প করতেছে, তা অত জোরে হয়েছে ওর গল্প।
শ্রোতা মণ্ডলী মনে রাখুন, তাহলে রব্বুল আলামিন আল্লাহ আমাদের জন্য বলেছেন, ফাযকুরুন, বান্দা তোমরা যদি আমার স্মরণ করো, তোমরা যদি শুকরিয়া আদায় করবে, আমার নিয়ামত ওয়ালা তাকফুরুনা, জীবনে মরণে কোনোদিনের জন্য আমি আল্লাহর শানে তোমরা যেন কখনো বেঈমানি করবে না। ও আল্লাহর বান্দা মনে রাখুন, এ কোরআন আপনি আর কবে বুঝবেন? এ কোরআন আপনি আর কবে, কোরআন কবে আপনার গলায় ঝুলিয়ে নেবেন? এ কোরআনের ছবি অনুযায়ী আপনার জীবন কবে গঠন হবে? এ কোরআনের কানুন অনুযায়ী আপনি আপনার জীবন।